টিচার আপনারা দেখেছেন, কোর্টের রায়ে যেগুলো বন্ধ হয়ে গেছিল পরীক্ষা নেওয়া শুরু হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিরও নোটিফিকেশন হয়েছে। বাদবাকিও যেটা আছে, আইনত আইনের বিশেষজ্ঞ যারা আছে তারা পরামর্শ নিচ্ছেন। আইনের জটিলতা কেটে গেলেই আমরা আইন অনুযায়ী চেষ্টা করব সাথে থাকার। সাথে থাকার মানে এর থেকে বেশি আমি বলতে পারি না আইনের ভাষায়। দ্বিতীয়ত হচ্ছে, আমি এখনো মনে করি পঁয়ত্রিশ হাজার পোস্ট আমরা করেছি অ্যাডভার্টাইজমেন্ট, কিন্তু আরও একুশ হাজার পোস্ট খালি আছে। এইটা কমপ্লিট হয়ে গেলে বাদবাকিটা আবার দেখে দেবো। করবেন কি, যখনই আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন, কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে, একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও। চাকরি দেবে না, চাকরি খাবে, চাকরি করতেও দেবে না। আর বলবে বাংলা সহ্য করে না। বাংলাকে সহ্য করে আগামী দিন দেখবে, দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে। মাথায় রেখে দিও, বাংলা হার মানে না। আমার করলা এক নয়, আম গাছে আম ফলে, করলা ফলে না। লাউ লাউ ডাঁটা আর পুঁই শাক ডাঁটা আলাদা, এটা বুঝতে শিখতে হবে। বাংলাকে হিংসে করে, আর আমি বলি বাংলাকে যত হিংসে করবে বাংলা তত এগোবে। এগিয়ে বাংলা, ক্ষমতা থাকলে বাংলাকে পেছনোর চেষ্টা করো, পারবে না। টাকা পয়সা তো বন্ধ করে দিয়েছো, আর এসে এসে মানুষের ঘরে গিয়ে ভোটের আগে এই তোকেই টাকা দেবো, হ্যাঁ ভোটটা আমায় দিস। বল তোমাকে কি দেবো বলো, তুমি আমার বাংলা ভাষাকে ধরে ধরে মারছো, রাজবংশীদের উপর অত্যাচার করছো, আর ইলেকশনের আগে বলবে না না ঠিক আছে আমি আইনটা উইথড্র করে নিলাম, আর ইলেকশনের পরে এনআরসি আর ক্যা ক্যা করে অন্য লোকেদের টাটা করবে। এটা হবে না। ওদের বুক ফাটা কান্না যদি থাকে আমাদেরও কান্না যুক্ত হয়, ওদের হৃদয়ে যদি দুঃখ হয় আমাদেরও দুঃখ হয়। আপনার বাড়ি যদি জলে ডোবে আমার বাড়িও জলে ডোবে, আমি মনে করি। আমিও গঙ্গার ধারে থাকি, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি একজন সাধারণ মানুষ, আমিও একজন সাধারণ মানুষ, কিন্তু আমি বাংলা নিয়ে গর্ববোধ করি। বাংলার যা আছে তা আর কারণেই, এটা নিয়ে গর্ববোধ করবেন।
কিছু লোক আছে টাকা দিয়ে পলিটিক্যাল পার্টির ব্যানারে নানা রকম মিথ্যে কথা লেখে, কুৎসা ছড়ায়, অসম্মান ছড়ায়, চক্রান্ত করে, দেশভাগ করে, বাংলা ভাগ করার চক্রান্ত করে। অন্যায় তো অন্যায়, এটাকে সাপোর্ট করার কারণই আসে না। কিন্তু বলুন তো, একটা অন্যায়ের বদলা নিতে গিয়ে তুমি আরেকজনকে জ্বলন্ত জীবন্ত পুড়িয়ে মারবে, এটা কিসের রাজনীতি? এটা কিসের রাজনীতি? আমি এই রাজনীতি বিশ্বাস করি না। আমি যে রাজনীতি বিশ্বাস করি, আমি ছোট্টবেলা থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি করি, আর যতদিন বেঁচে থাকবো আমি মানুষের রাজনীতি করি এবং করব, এবং মাথা উঁচু করে চলবো, এবং বাংলা এগিয়ে যাবে, এটা আমার স্বপ্ন। আমি অন্য কিছু চাই না। আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না। আমি সাতবার এমপি ছিলাম, পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো। আমার কিসের দরকার? আমি তো বই লিখি, আমার একশো চল্লিশটার বেশি বই পাবলিশড হয়েছে, কিছু না হলেও দেড়শোর ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি, গেয়েছেন আমাদের আর্টিস্ট, আমি কৃতজ্ঞ তাদের কাছে। এই পুজোতেও সতেরোটি গানের একটি ক্যাসেট বেরোবে। তার থেকেই যা পাই আমি একা মানুষ চলে যাই, কোনো অসুবিধে হয় না। আর আমি তো বাড়িতেই থাকি না, আর যখন থাকি আমি একবেলা খাই, আমার কি অসুবিধে আছে? কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ আমাকে অসম্মান করা হয়। আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন, কিন্তু আমি এখনো সহ্য করি। কেন জানেন? আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুঠেরারা লুঠে নেবে। মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে তার অধিকার রাখতে দেবে না, বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে। আপনারা কি চান বাংলা গুজরাটে পরিণত হোক? নিশ্চয়ই চান না। আপনারা চান বাংলা বাংলায় থাকুক। এটা আমি বিশ্বাস করি এবং যতদিন বাঁচব জয় বাংলা বলবো, জয় বাংলা বলবো, জয় বাংলা বলবো, জয় বাংলা বলবো।